আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম
চাচা, একটা বিপদে পড়লাম যে, মানি ব্যাগটা বাসায় থুয়ে পড়ছি, আর ওই একটু চৌরাস্তা যাওয়া লাগে,
বাবা। কি বাবা? হ্যাঁ তো
নিয়ে যাবেন?
হ্যাঁ লয়ে যাবো তো, ওটা লয়ে যাবো।
হ্যাঁ নিয়ে যাবেন তো?
হ্যাঁ নিয়ে যাবো।
তো যান। কি নাম আপনার চাচা?
আমার নাম হরদর, হরদর
হ্যাঁ হরজত। আচ্ছা যান।
দিয়ে দেওয়ার আমি লয়ে যাবো, টাকা লাগবে না।
আপনার বাসা কোথায়?
আমার বাসা বাবা, আমার বাসা হয়েছে গিয়ে 10 নম্বর, 10 নম্বর।
হ্যাঁ হ্যাঁ দুপুরে
খাইছি না
ছেলে মেয়ে নাই?
ফুলা আছে, ফুলা আলাদা, মায়া তিনজন
ও তো দেখেন আপনার ছেলে মেয়ে।
না, মায়ার দেহে
রাখেন ভাই, রাখেন রাখেন রাখেন, আমার কাছে টাকা আছে, আমি আপনারে আপনার মনটা দেখার লেগা
বাবা। শোনো,
আমি আপনার রিক্সায় উঠছি।
আমার নাম হরজত আলী।
রিক্সাটা সাইড করেন, রাখেন রাখেন। বোন আপনি বোন না, সমস্যা নেই, বোন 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 আপনি কি খাইবেন আর খান?
না অন খাইতাম না, অন খাইতাম না কেন বাবা?
হ্যাঁ ধরেন এটা আপনি রাখেন, আপনার আমি দিলাম, খুশি হয়ে দিলাম আপনারে।
দুধ চা দেও।
খালা ওনারে চায়ের সাথে বিস্কুট দিয়ে দিন, কি খাই দিন। চাচা আমি টাকা দিছি, আপনি খান, খাই আপনি যান গা, ঠিক আছে? আমার এখানে একটু কাজ আছে, আমি চলে যাব, থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নাম আপনার?
ফারুক।
ফারুক। একটা ডাব খাওয়াইবেন নি? একটা ডাব খাওয়াইবেন?
খাওয়াম লাগে
আমার কিন্তু মানি ব্যাগটা রাইখে আসছি যে বাসায়।
বাসায়, তো একদিন দিয়ে যাবেন।
হ্যাঁ দিবেন?
হ্যাঁ অবশ্যই দিয়ে যাওয়া লাগবে। আবার
ঠিক আছে
কোনটা দেবো?
দেন, একটা দেন। আমি যদি না দিয়ে চলে যাই, হ্যাঁ
হ্যাঁ যান গা, যান গা, বাকি হয়েছি।
তাও দিবেন?
হ্যাঁ আমার পাওনা থাকবো।
আচ্ছা দেন, আপনি দেন, আপনার যেটা ভালো লাগে
কোনটা দেবো, এটা না এটা? কোচিং।
দেন। টাকা নাই কিন্তু আমার কাছে, তাও খাইবেন?
নাও
আমি একটু আগে একটা খাইছি, খাবো না।
নাও, আরে নাও তুমি, সমস্যা নাই, নাও না।
আরে না, আমি একটু আগে একটা খাইছি।
চাচা এটা কত দাম?
90।
90 টাকা। এটা ধরেন, এটা আপনার ছেলে, নেন,
কত করে?
দিলাম আমি খুশি হইয়া, নিতে হইব।
না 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 না
নেন, রাখেন রাখেন, আমি খুশি হয়ে দিছি, আপনি রাখেন।
না না না
আপনি খুশি হয়েছেন নি এটা কোন?
না না, আমি তো খুশি এমনিও।
ঠিক আছে, রাখেন রাখেন, আপনি আপনি ভালো মানুষ, এই জন্য দিছি, রাখেন।
আমার কথা বল,
আমি ওই পাশে একজনের কাছে খাইতে চাইছিলাম, আমার দেয় নাই।
আমি ব্যবসা করবার লেগেছি।
আমি বলছি যে আপনি আমার এই শ্বাসটা দেন, আপনি পানিটা খান, তাও আমার দেয় নাই। আমি খুশি হয়েছি, রাখেন।